দেখবেন চোখ জুড়ে যাবে এমন সন্তান হবে ইনশাল্লাহ সন্তান যদি আপনার কোটি কোটি টাকা আছে সন্তান মাদকা শক্ত ভালো লাগবে আপনাকে বৃদ্ধাশ্রমে রাখছে ভালো লাগবে এই এই সন্তান আপনার হবে শেষ বয়সে শুধু কান্না করবেন চোখের পানি ফেলবেন রাহা কি করেছিলাম যদি অসৎ ইনকাম না করে সৎ ইনকাম করে হালাল ইনকাম করে অল্প কিছু খাওয়াইতাম আজকে হয়তো আমার সন্তানটা আমার দেখভাল করতো মানুষের মতো মানুষ হইতো আপনার মনটা ভরে যেত সন্তান নেককার সন্তান আপনি বুঝেন মৃত্যুর পরে আপনার আমলের সকল রাস্তা কিন্তু বন্ধ হয়ে যায় তিনটা কাজ বাদ দিত সাদিয়া এবং উপকারী জ্ঞান বিতরণ যার যতটুকু নলেজ আছে জ্ঞান আছে চেষ্টা করেন এটা বিতরণ করার এইটা যতদিন পর্যন্ত দিকে থাকবে আপনার মৃত্যুর পরে এটা আপনার আমল নামে যোগ হতে থাকবে সুভান আল্লাহ এবং নেককার সন্তান যে সন্তানকে রেখে গিয়েছেন পৃথিবীতে সে যদি দুনিয়াতে ভালো কাজ করে আপনার জন্য নাজাদের ও চিন্তা করে এটা কি রকমের একটা মানে একটা মেশিন আপনি দিয়ে গেলেন পৃথিবীতে এটা যদি একটা ভালো মেশিন একটা সন্তান দিয়ে গেলেন আপনি কবরে হয়তো আপনার আজাদ দূর হচ্ছে অল্পের জন্য অথবা জান্নাত জাহান্ন আপনি আটকে আছে আল্লাহ তালা আপনার সন্তান ভালো কাজ করতেছে এর ওসিরা ইনশাল্লাহ জান্নাত জান্নাত পেয়ে গেলেন ইনশাআল্লাহ এই জন্য নেকড়ার সন্তান রেখে দেওয়ার চেষ্টা করবেন আর খারাপ সন্তান রাখবেন এটা ওর যে পাপ করবে সেটার ভাগিদার আল্লাহ মাকুর আপনি আপনাকে হইতে হবে